ন্যাকামি করিস না তো। শোন না, তুই কি বুঝিস না আমি কি বলতে চাই?
অফিসে চাপবেন, বিছনা বিছনা গোছায় যায়।
তুই চেপে দে না, আয় না, দেখ না, আমিও না অনেক হট হয়ে বসে আছি। আয় না আমার কাছে আয়, একটু আয়।
দূর স্যার, কইছেন আমি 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 এসব করব না, আমার দ্বারা এসব করা সম্ভব না।
কেন করবি না? হ্যাঁ, আমরা হচ্ছে মালিক পক্ষ, তুই হচ্ছে কাজের ছেলে, আমরা যা বলবো তো সেটাই করা লাগবে। আয় বলছি, তুই যদি ভালোভাবে না আসিস তোকে আমি জোর করবো। আয় বলছি, আয়।
আপনি যত জোর করেন আমি করুম না।
করবি না তো?
না করুম।
দাঁড়া, তোকে দেখাচ্ছি, তোর কাজও ছুটাচ্ছি, তোকে আমি পুলিশে দেবো দরকার হয়।
দেন না, জেনে মন চায় হেনে দেন, তারপরে আমি প্রয়োজন কাজে ছেড়ে দেন, তা আপনার লোক এই কাজ করুন।
আচ্ছা দাঁড়া। আব্বা, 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 কি হয়েছে আব্বা?
কি হয়েছে? কি হয়েছে বোমা?
এই দেখেন আব্বা, ও না আমার সাথে জোরাজুরি করছে, আমার ইজ্জত সম্মান নষ্ট করতে চাইছিল।
কি এই কথা? এই এই এই, তুই তো অনেক বিশ্বাস করেছিলাম, হ্যাঁ? আর তুই নাকি আমার পরিবারে যে আমার বৌমাকে, ছি ছি ছি,
চাচা যান, বিশ্বাস করেন আমি কিচ্ছু করি, আমি কিচ্ছু করি নাই।
বিশ্বাস? হ্যাঁ, আমার বৌমা বলছে, হ্যাঁ, ওর কাপড় চোপড় উল্টা কেন তুই এগুলি করেছিস? হ্যাঁ,
আপনি কেন মিথ্যা কথা কইতেছেন?
এই কিসের মিথ্যা কথা বলছি আব্বা? আপনি জানেন না আমি শুয়েছিলাম, ও কি করছে জানেন? আমার কাপড় চোপড় খুলে আমার সাথে খুব খারাপ কাজ করেছে।
কি
কাকা বিশ্বাস করেন?
হ্যাঁ বাবা, তোমাকে আগেই বলেছিলাম যে এই কাজের লোকটা স্বভাব চরিত্র ভালো না।
তোকে তো মন চাচ্ছে যে
আব্বাকে পুলিশে দেন, আর ওর সাথে কথা বলেন না।
হ্যাঁ দেন, আমার পুলিশে দেন, চোর বানান, ডাকাত বানান, মারেন কাটেন, যা খুশি করেন, তো আমি যে কাম করি নাই এটাই সত্য। আমার কথাটা শুনবে? আমার কথা শুনলে পরে যা খুশি হ্যাঁ করেন। এই যে আপনি, এই যে আপনি,
এই আমি কি করছি? আব্বার কথা শুনেন না তো পুলিশে দেন।
রাখো রাখো বোমা, কথা শুনতে দাও।
আপনি আমারে জোর করে কাছে টানতেছিলেন না, আমি কিন্তু যাই নাই, আমি যাই নাই, আমি যাই নাই দেখে আমার কিন্তু মিথ্যা অপবাদ দিতেছে।
না আব্বা।
এই চুপ করেন, আর একটা কথা কইবেন না, আর একটা কথা কইবেন না। আরে আমি কে, আমার পরিচয় যদি আপনি জানতেন, আমারে কাছে ডাকা তো দূরের কথা, ভয়ে কাপড় প্রস্রাব করে দিতে।
তুই কে? কোন দেশের প্রধানমন্ত্রী তুই?
কে তুমি?
কাকা, কালু ডাকাত নাম শুনছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেক মার্ডার করেছে।
আমি সেই কালু ডাকাত। এখন কোন আপনার বাড়িতে কেন কাজ করতেছি?
আব্বা,
পত্রিকায় খবর, আর একটা কথা কইবেন আমার কইতে দেন। পত্রিকায় খবরে আনাচে কানাচে সব জায়গায় যখন আমার নাম ছড়ায় যায়, আমার নামে যখন সবাই ভয় পায়, ভয়ে থরথর করে কাঁপে, আবাল বৃদ্ধ বনিতা কৃষক বালক ছোট বড় কেউ আমার সামনে দাঁড়া কথা কইতে সাহস পাইত না। আমি খারাপই করতে করতে এমন পর্যায়ে গেছিলাম, খুব ছোট্ট, খুব ছোট্ট 6 থেকে 7 বছর সুন্দর একটা মাইয়ারে আমার চোখে লাগে। আমি নেশাগ্রস্ত ছিলাম, মাথা ঠিক ছিল না। ওই মাইয়াটারে মায়াটার আবেগের বসে জঙ্গলে নিয়ে ইচ্ছা মতো কাম করে দিছি। তারপর মায়াটা অজ্ঞান হয়ে যায়। আমি মায়াটারে নিজের গামছা দিয়া গলায় পেঁচাইয়া চিপা মাইরা ফালাইছি। মাইরা ফালাইয়া ওই গাছের নিচে পুঁতে রাখছিলাম। এটা লোকজন জানাজানি হয়, ওই কথাই আছে না, পাপের সোয়াশের জন পুইরা আহে তখন ভয়ানক রূপ দাঁড়ায়। গ্রামবাসী সবাই আমার ধইরা ইচ্ছা মতো মাইরা আবার আবার ওই জায়গাটা, ওই জিনিসটা যেটাতে আমি দর্শন করছিলাম, আবার ওই জিনিসটা কাইটা দিছে। কাইটা দিয়ে আবার পুলিশে দিয়ে দিছিল। আমি 6 বছর জেল খাটছি। জেল খাটার পর আমি জেলখানা থেকে বাইরে হইয়া আমি আর আমার এরিয়ার মধ্যে যাই নাই। রাগে দুঃখে ক্ষোভে আমি পুরুষ থেকে হিজড়া হয়ে গেছি। এই লজ্জায় কাউরে কইতেও পারি নাই। তাই এসে আপনাকে বাড়িতে কাজের পোলায় কাজ করতেছি। আপনি কন, আপনি কন, আমি কেমনে কেমনে আপনার পোলার বড় দর্শন করতে পারি? আরে একটা মানুষের কয়বার শাস্তি হইতে পারে কন, কয়বার শাস্তি হইতে পারে? আমি তো পাপ করছিলাম, পাপের শাস্তি আমি পাইছি। আমি একটা জিন্দা লাশ হয়ে পাইছি আছি, আবার আমার কেন মিথ্যা ভাবে ফাঁসাইতেছেন কন?
বাবা, আমি তোমার কথা বুঝতে পেরেছি বাবা, আমি বুঝতে পেরেছি দোষ আমার বৌমারই। তুমি যখন তোমার এত বড় জিনিসটা বিসর্জন দিয়েছো আর তোমার আসল পুরুষত্ব নেই, তাহলে তুমি কিভাবে করতে পারো? না, আমি বিশ্বাস করলাম না। তুমি সত্য, তুমি সত্য। পারলে আমাদেরকে ক্ষমা করে দিও।
কাকা, আপনারা আবার ক্ষমা করেন।
আমি তোমাকে
আমি এত বড় অপরাধী জানার পরও যদি আপনারা আমার বাড়িতে কাজে না থাকতে দেন, তাইলে হয়তো আমি গলায় দড়িতে মইরা যাবো, সমাজে কোনো জায়গায় মুখ দেখাইতে পারবো না।
না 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 না, তুমি কোথায় যাবা? তুমি আজকে থেকে আমার ছেলে, তুমি কোথাও যাবে না।
আব্বা,
ও এত বড় একটা সন্ত্রাসী, ওকে তো আমরা সবাই ভয় পাই, এ বাড়িতে কেন রাখবেন ওকে?
ও ভালো হয়ে গেছে বৌমা, একবার যে ভালো হয় সে আর কখনো পিছনে যায় না।
আপু শোনো, সে তো তার পাপের শাস্তি পাইছে, 6 বছর জেল খেটে কষ্ট করে নিজেরে শুধরায় নিছে। থাক না।
তুই চুপ কর। ও একটা খুনের আসামি, আমরা তো জানতাম না আমাদের এখানে ভোলা ভালা কাজের ছেলে সেজে আছে।
বৌমা,
না আব্বা, ওকে এবার রাখবেন না আপনি।
আমি যেটা বলছি সেটি হবে, ঠিক আছে?
আপু তুমি বেশি বাড়াবাড়ি করতেছো, ঠিক আছে?
আমার কথাই থাকবে।
আসলে ওই ছেলেটা যা বলছে তাই সত্যি, তুমিই ঠিক না।
এই এই চল, ওকে নিয়ে আসি, চল। আয় কাবিলা, কাবিলা, আয় বাবা।
হ্যাঁ হ্যাঁ, এখন খুনি বাটপার ওই যে সন্ত্রাসী, ওই তোদের আপন হয়ে গেছে, আর আমি তোদের পর হয়ে গেছি, তাই না? থাক তোরা ওকে নিয়ে।